নমস্কার বন্ধুরা, গোপালে হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে ঘরে থাকা সামান্য একটু আলু আর মটর ডাল দিয়ে দুর্দান্ত স্বাদের একটা ইউনিক নিরামিষ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা ভাতের সাথে যেমন খেতে ভালো লাগবে, সেরকম রুটি, পরোটা, এমনকি ফ্রাইড রাইস পোলাওয়ের সাথেও খেতে অসাধারণ লাগবে। তাই চলুন আর সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে দুর্দান্ত স্বাদের ইউনিক একটা নিরামিষ রান্না করব। সেজন্য এখানে বড় বড় সাইজের যে আলুগুলো হয় সেগুলোর খোসা ছাড়িয়ে নিয়ে আমি তিনটে মাঝখান দিয়ে ভাগ করে কেটে জলের মধ্যে রেখে দিয়েছি যাতে কালো না হয়। এবার একটা স্পুন নিয়ে নিয়েছি, স্পুনের এই পেছন দিকটা দিয়ে আলুর এই যে ভেতরের শাঁসটা এটাকে বার করে নেব, মানে আলুর ভেতরটা একটা হোল মতো হয়ে যাবে। তাহলে দেখুন, একটা আলুর থেকে শাঁসটা বার করে নিয়েছি আর এই প্লেটের মধ্যে শাঁসটা রেখে দিয়েছি। এইভাবে তাহলে আমি সবকটা আলুকে এই রকমভাবে তৈরি করে নিয়ে তারপর ফিরে এসে নেক্সট স্টেপ দেখাচ্ছি। সমস্ত আলুর দেখুন শাঁসগুলো বার করে নিয়েছি, এই যে সেই শাঁসগুলো রেখে দিয়েছি। এই রান্নায় এই শাঁসটা লাগবে না, তবে এগুলো কিন্তু ফেলে দেবেন না, অন্য যে কোনো রান্নায় আলুই তো ইউজ করা যাবে। এবার একটা কড়াইয়ের মধ্যে অল্প জল নিয়ে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে এই আলুগুলো দিয়ে দিচ্ছি। সবকটা আলু দিয়ে দিয়েছি। এবার আলুগুলোকে একটু ভাপিয়ে নিতে হবে, সেজন্য একটা লিড লাগিয়ে দিলাম আর 3-4 মিনিট সময় নিয়ে আলুগুলোকে ভাপিয়ে নিয়ে তারপর ফিরে আসছি। আলুটা ভাপানোর জন্য একটু সময় তো লাগবে, তো সেই সময়ের মধ্যে এই রান্নার অন্যান্য কিছু কাজ করে নিচ্ছি। সেজন্য একটা বাটির মধ্যে আমি এখানে নিয়ে নিয়েছি মটর ডাল। এখানে বড় কাপের 1 কাপ মটর ডাল আছে, এটাকে সারা রাত আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার এই ডালটা বেটে নেব, সেজন্য মিক্সির জারটা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ডালটা দিয়ে দিচ্ছি। আমি এটা মটর ডাল দিয়ে করছি, তবে আপনারা চাইলে ছোলার ডাল দিয়েও করতে পারেন। সমস্ত মটর ডালটা মিক্সির জারের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট ছোট দু টুকরো আদা, দুটো কাঁচা লঙ্কা, এর সাথেই অল্প নুন দিয়ে দিলাম। এবার এই ডালটা বেটে একটা মিহি পেস্ট তৈরি করে ফিরে আসছি। ডালটা দেখুন ভালো করে বেটে নিয়েছি আর ঢাকা দিয়ে 3-4 মিনিট আলুগুলোকেও ভাপিয়ে নিয়েছি। এবার জল থেকে আলুগুলো বার করে নিচ্ছি। আলুগুলো গরম জল থেকে নামিয়ে নিয়েছি আর ওগুলোকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে অল্প একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প কালো জিরে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো। এবার ডাল বাটাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত ডাল বাটাটা দিয়ে দিয়েছি। আর ডাল বাটার সময় নুন দেওয়া ছিল, এখন শুধু অল্প একটু চিনি দিয়ে দিলাম। তেলের সাথে খুব ভালো করে ডাল বাটাটাকে মিশিয়ে নিচ্ছি।
2-3 মিনিট সময় নিয়ে নাড়াচাড়া করতে করতেই ডালের পেস্টটা দেখুন একটা মণ্ডর মতো হয়ে গেছে। যখন এই রকম পর্যায়ে আসবে তখনই বুঝবেন যে এটা একদম রেডি। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম আর এটা নামিয়ে নিচ্ছি। ঠান্ডা হলে নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। ভাপিয়ে নেওয়া আলুগুলো এখন ঠান্ডা হয়ে গেছে আর পুরটাও অনেকটা ঠান্ডা হয়ে এসছে। এবার এই আলুগুলোর মধ্যে পুর ভরে দেব। পুরটা কিন্তু একটু বেশি করে দেবেন, তাহলে খেতে খুব ভালো লাগবে। আর বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। দেখুন, একটা আলুর মধ্যে পুর ভরে রেডি করে নিয়েছি। এবার তাহলে সবকটা আলুর মধ্যে এইভাবে পুর ভরে নিয়ে তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। দেখুন, সবকটা আলুর মধ্যে পুর ভরে রেডি করে নিয়েছি। এখনই কিন্তু এগুলো দেখতে ভীষণ সুন্দর লাগছে। আর রান্না হওয়ার পর দেখতে যেমন ভালো লাগবে, খেতেও কিন্তু অসাধারণ লাগবে। আর তার জন্য আপনাদের একবার ট্রাই করতে হবে। এবার পুর ভরা আলুগুলো ভেজে নেব। সেজন্য কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে নিয়েছি। আমি এটা সর্ষের তেলে করছি, তবে আপনারা চাইলে রিফাইন অয়েলেও করতে পারেন। যেদিকে পুরটা আছে সেই দিকটাই আগে তেলের মধ্যে দিয়ে দিলাম। প্রথম ব্যাচের এই তিনটে ভাজার জন্য বসিয়ে দিয়েছি। এগুলোকে এবার মিডিয়াম ফ্লেমে রেখে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। প্রথম ব্যাচে তিনটে আলু খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এগুলো তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। প্রথম ব্যাচে তিনটে আলু ভেজে তুলে নেওয়ার পর যা তেল ছিল তার মধ্যেই আমি পরের আলুর টুকরোগুলো দিয়ে দিয়েছি ভাজার জন্য। আর এই আলুগুলো ভাজা হতে হতে আমি এই রান্নার মশলা তৈরি করে নিচ্ছি। কি কি দিয়ে মশলা বানাচ্ছি সেটা দেখিয়ে দিই। নিয়েছি 10-12টা কাজু বাদাম, এখানে 3টে কাঁচা লঙ্কা আছে, একটা ছোট সাইজের টমেটো আছে আর ছোট ছোট দু টুকরো আদা আছে। এই সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে আমি মশলাটা বেটে নিচ্ছি। সব কটা আলু ভালো করে ভেজে তুলে নিয়েছি। কড়াই এবার যে তেল আছে তার মধ্যেই বাকি রান্নাটা করব। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প গোটা জিরে, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব টমেটো, কাজু বাদাম আর কাঁচা লঙ্কার পেস্ট। ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মিনিট দুয়েক সময় নিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব 2 চামচ টক দই। গুঁড়ো মশলাগুলোও দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, অল্প একটু কাশ্মীরি মির্চ পাউডার দিয়ে দিলাম, ছোটো চামচের 1 চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম, ছোটো চামচের 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু গুড়ের বাতাসা। বাতাসার জায়গায় আপনারা চাইলে চিনির ব্যবহার করতে পারেন। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব।
2-3 মিনিট সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এর থেকে দেখুন এখন তেলটা সেপারেট হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব যে ডালটা বেটে নিয়েছিলাম তার থেকে আমি 2 চামচ মতো রেখে দিয়েছি সেই ডাল বাটাটা। এই ডাল বাটাটা দিলে পরে কনসিস্টেন্সিটা যেমন ঠিক হবে, খেতেও কিন্তু অসাধারণ লাগবে। এবার গ্রেভির জন্য জল দিয়ে দিচ্ছি। এই রান্নাটা কিন্তু খুব বেশি ঝোল ঝোল হয় না, আবার একদম শুকনোও ভালো লাগবে না, তাই সেই বুঝে জল দেবেন। মিক্সির জারটায় অনেকটা মশলা লেগেছিল, তার মধ্যেই জল নিয়ে দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে 2-3 মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট তিনেক রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুললাম। ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো কিন্তু ভাপিয়ে নেওয়া ছিল, তারপর খুব ভালো করে ভেজে নিয়েছি, মানে আলু কিন্তু ম্যাক্সিমামটাই সেদ্ধ হয়ে গেছে, তাই ভাজা আলু দিয়ে আর বেশিক্ষণ রান্না করার কোনো দরকার নেই। ভালো করে গ্রেভির সাথে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই রান্নাটা কিন্তু ভাতের সাথে তো ভালো লাগবেই, তাছাড়া রুটি, পরোটা, এমনকি ফ্রাইড রাইস, পোলাওয়ের সাথেও কিন্তু খেতে অসাধারণ লাগবে। আগে যদি এভাবে না ট্রাই করে থাকেন, আমার রেসিপিটা দেখে অবশ্যই একদিন ট্রাই করুন, আর তারপর কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। গ্রেভির সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটা ওই একই রেখে মিনিট দুয়েক আবারও রান্নাটা করে নিচ্ছি। মিনিট দুয়েক রান্নাটা হয়ে গেছে, এবার ঢাকা তুলছি। রান্নাটা কিন্তু এবার মোটামুটি রেডি হয়ে এসছে। গ্রেভিটা সুন্দর ঠিক হয়ে গেছে। এর থেকে বেশি আর ঘন করব না, কেননা এমনিতেই ডাল বাটা আছে, এটা ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। তবে শেষ পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব একটু ড্রাই রোস্ট করা কাসুরি মেথি, ক্রাশ করে দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা কাসুরি মেথি দিতে না চাইলে যদি ধনে পাতা কুচি থাকে দিতে পারেন, বা সেটাও যদি দিতে না চান অল্প একটু ঘি ছড়িয়েও নামাতে পারেন। কাসুরি মেথিটা ভালো করে মিশিয়ে নিয়ে মিনিট খানেক আবারও রান্না করে নিয়েছি। এবার রান্না একদম রেডি, গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার মিনিট দুয়েকের জন্য স্ট্যান্ডিং টাইমে একটু ঢাকা রেখে দিচ্ছি, আর তারপর সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের ইউনিক নিরামিষ রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি।